পুতুল বক্স শুনবে?
বক্স শুনবে।
কি বলে? হ্যাঁ পুতুল, সোহাকে ছাগল কামড় দিছে। হ্যাঁ শোনো, তারপর বাবা ব্যান্ডেজ লাগাই দিছে। তুমি খাচ্ছ, ওকে বলো তুমি খাবে ভাত?
দেখো।
বক্স দেখো, হ্যাঁ বক্স দেখো পুতুল।
বাজে দেখো পুতুল বাজ দিছে।
হ্যাঁ পুতুল দেখো ফোন বাজে।
না না টিভি আনবে।
হ্যাঁ নানা টিভি আনবে। পুতুলকে বলো মামা, পুতুলকে বলো তুমি ভাত খাবে না? একটু ভাত মুখে নাও, খাবে না? পুতুলকে বলো।